কৃষক মজুর সংহতির তরফ থেকে আমরা গত মাসে আমাদের যেই অঞ্চলগুলোতে আমাদের সক্রিয় সংগঠন আছে, কৃষকরা আছেন, তাদের মাধ্যমে একটা মাঠ জরিপ করেছি যে এই যে সরকার প্রতি বছরের মতো এবারেও যে ধানের দাম নির্ধারণ করলেন, এটি কি ঠিক কিনা, প্রকৃতপক্ষে ধানের উৎপাদন খরচ কত। আমরা দেখলাম যে আমাদের এই এইখানে সংযুক্ত করা আছে, আমরা দেখলাম যে কোনো জায়গাতেই ধানের দাম এক হাজার, এগারোশো, বারোশো পর্যন্ত উৎপাদন খরচ আছে। যেমন ধরেন পাবনা, নওগাঁ, বরেন্দ্র অঞ্চল, রাজশাহী বিভাগের অঞ্চলগুলোতে পানি সেচের খরচ অনেক বেশি, সেইখানে ধানের উৎপাদন খরচ অনেক বেশি। আবার একইভাবে আমাদের হাওর অঞ্চলগুলোতে ধানের উৎপাদন খরচ কিছুটা কম। তো আমরা চেয়েছি যে এই উৎপাদন খরচ বিবেচনা করে সরকার দাম পুনর্নির্ধারণ করুক। আমাদের এই সরেজমিন প্রতিবেদনের ফলাফল প্রকাশের আগেই আমরা এই দাবিগুলো খাদ্য মন্ত্রণালয়ের কাছে দিয়ে এসেছি যে আপনারা যে দাম নির্ধারণ করেছেন এইটা কৃষককে লাভবান করবে না।
আমরা দেখছি যে দীর্ঘদিন যাবতই এই কৃষক মানে ধান উৎপাদন করতে গিয়ে অর্থাৎ কৃষিকাজ করতে গিয়ে তার উৎসাহ হারায় ফেলছে। যেহেতু প্রতিনিয়ত সে তার উৎপাদিত ফসল লাভজনক দাম তো পাচ্ছেই না, বরঞ্চ যেটা খরচ হচ্ছে সেটা আসলে পাচ্ছে না। ফলে এখানে যেটা করা দরকার সেটা হলো কৃষক উৎপাদিত লাভজনক দাম, শুধু ধান না, ধান সহ অন্যান্য ফসল যেগুলো উৎপাদন কৃষক করে সবগুলোতে আসলে লাভজনক দাম পাওয়া দরকার। এবং লাভজনক দামের জন্য সেখানে কৃষি ঋণের ব্যবস্থা করা, সেখানে তাদের বাজারটা নিশ্চিত করা, যাতে
কৃষি মূল্য কমিশন
ফড়িয়া মহাজন যাতে এটা ই না করতে পারে, মানে তাদের লাভের অংশটা না নিতে পারে। এবং এবং আরেকটা বিষয় সেটা হলো এটার জন্য মূল্য কমিশন, আমরা একটা কথা উল্লেখ করছি যে মূল্য কমিশন, অর্থাৎ সারা দেশের কৃষক যে উৎপাদন করে, যেহেতু আমরা এখানে আমরা বের করছি যে আসলে ধান উৎপাদন সারা দেশে সমান না, খরচ সব সমান না, হাওরে এক রকমের, আবার উত্তরবঙ্গে এক রকমের, আবার বরিশালে এক রকমের, নানান ই আছে। এইটাকে একত্র করার জন্য একটা মূল্য কমিশনের আমরা প্রস্তাব করছি। একমাত্র মূল্য কমিশন, শুধু ধান না, ধান সহ সমগ্র ফসলের ক্ষেত্রে একটা মূল্য কমিশন যদি গভর্নমেন্ট তৈরি করে, যে তার একটা লাভজনক দাম নিশ্চিত করার জন্য এই মূল্য কমিশন ঠিক করিয়ে দিবে যে ডাল উৎপাদন করতেছে, ডাল উৎপাদন করতে এক কেজি ডালে উৎপাদন করতে কত খরচ পড়ছে, কত বিক্রি করলে সে লাভজনক দাম পাবে।
সমাধান দিতে পারে। নিম্নতম।
এবং এটার জন্য একমাত্র একমাত্র কাজ হলো একটা মূল্য কমিশন ঠিক করা।